প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে যুক্ত হন। এরপর আজকে লাইভের মূল টপিক, মূল আলোচনা দিয়ে ফিরে যাবো ইনশাআল্লাহ। দিনের জন্য মেহনত চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনী ভাই কেমন আছেন? প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমার এই লাইভটিতে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, যে যেখান থেকে অংশ নিয়েছেন এই মুহূর্তে আপনারা প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিনজন ব্যক্তি অলরেডি লাইভে যুক্ত হয়েছেন, তিনজনকে অনেক অনেক ধন্যবাদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان.
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق صدق الله العظيم। প্রিয় দর্শক, দেশ থেকে, দেশের বাইরে থেকে, কাছ থেকে, দূর থেকে, যেখান থেকে এই মুহূর্তে আপনারা লাইভে রয়েছেন প্রত্যেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রত্যেকে লাইভে জয়েন হন। দেখেন, শুধুমাত্র অনেকদিন পরে লাইভে শুরু করছি, গতকালকে থেকে লাইভ করা শুরু করেছি। লাইভের অবস্থা বেশি ভালো নয়। আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি ভালোবাসেন, সামনে আগানো অনেক সম্ভব। আর যদি আপনাদের সাপোর্ট না পাই, আপনাদের ভালোবাসা না পাই, সামনে আগানো কঠিন কালো সম্ভব হবে না। এজন্য প্রত্যেকের ভালোবাসা ততটাই জরুরি, যতটা জরুরি আমার জন্য ততটা আপনাদের জন্য। কারণ দিন প্রচারের স্বার্থে, অর্থাৎ ভালো ভালো ভিডিও প্রচার করুন, যার দ্বারা সোশ্যাল মিডিয়া থেকে খারাপ জিনিসগুলোর জন্য দূর হয়ে যায়। খারাপ জিনিস যদি আপনার দূর করতে হয়, ভালো জিনিস বেশি বেশি প্রচার করতে হবে। প্রিয় দর্শক, যারা শুধু দেখতেছেন, শুধু লাইভে শুধু অংশই নিয়েছেন, কোনো কথা বলতেছেন না, কমেন্ট করতেছেন না, তাদেরকে প্রত্যেককে বলবো প্রত্যেকে কমেন্ট করবেন।
জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। প্রিয় দর্শক, সতেরো জন দর্শক যুক্ত রয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রত্যেকে জয়েন্ট হয়ে কথা বলবেন। প্রত্যেক মুসলমান সালামের জবাব দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলের থেকে সালামের রিপ্লাই আশা করতেছি। যারা মুসলমান রয়েছেন, অমুসলিম যারা আছেন তাদের জন্য আমার সালাম নয়, আমার মুসলিম ভাইদের জন্য আমার সালাম রইল। প্রত্যেকে আমার সালামের জবাবটা দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুসলমান ভাইদেরকে অনেক অনেক ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, সকলকে অনেক অনেক সম্মান জানাই, কিন্তু আমার খাস করে মুসলমান ভাইদেরকে আমি সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, কোনো মুসলমান তোমাকে সালাম দিবে তারপর তুমি কথা বলবা। আমি যখন সালাম দিই সেটা আমার জন্য সুন্নাত, আর আপনি নেবেন আপনার জন্য ওয়াজিব। আপনি যদি সালাম গ্রহণ না করেন সেক্ষেত্রে কিন্তু ওয়াজিব তার উপর গুনাহ হবে। অবশ্যই প্রত্যেকেই সালাম দেবেন, কথা বলবেন ইনশাআল্লাহ। সকালবেলা প্রচুর পরিমাণ ঠান্ডা, এর ভিতরে লাইভে রয়েছি আপনাদের ভালোবাসায় মহাব্বতে আজকে এতদূর এসেছি। আসলে আপনাদের প্রত্যেকটা এক একটা সাবস্ক্রাইবার, আমি এক একজন সাবস্ক্রাইবারের কতটা চেষ্টা, কতটা মেহনতের কারণে এতদূর আগাতে পারছি, আমি সেটাই ভেবে দেখি যে ভিডিওটা সামনে যাওয়ার পরে ওখান থেকে লাল বাটনটাকে ক্লিক করে সাদা করা হয়, এরপরে একজন সাবস্ক্রাইবার তৈরি হয়। এরকম প্রায় একাশি হাজার সাবস্ক্রাইবার্স হয়ে গেছে। শুক্রিয়া মহান রব্বুল আলামিনের। আসলে সে এত অল্প, এক বছর হয়নি, এক বছর হয়েছে মনে হয় মেবি, এক বছরের ভিতরে প্রায় একাশি হাজার সাবস্ক্রাইবার গেইন করেছি। এটা অনেকটাই লটারির মতো বলা যায়।
কল্পনা করে মাওলার ইশকে জ্বলে আগুন, নিবাইলে যে নিবে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়েও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, ধরা দিয়েও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা। আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাতনা, পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। বাতি জ্বালাইলা, বাতি জ্বালাইলা, বাতি জ্বালাই না। আরে ঘুরে বসেন, ঘুরে বসেন, বাতি এদিকে ঘুরে বসে গেলি গো। ঘুরলে বা ঘুর দিয়া ঘুর দিয়া ওরকম করে লাগবে, এটা আস্তে আসি এই পাশে।
রে পড়তে কয়টা? কালকে থেকে প্রত্যেকে সাতটার আগে আইবেন। কি করবেন? সাতটার পরে যেই কয় মিনিট দেরি হবে এই কয় মিনিট লাগে এই কয়টা ফিরবেন। কানে গেছে কথা কথা? সাতটার পরে যেই কয় মিনিট দেরি হবে, কথা কেন? সাতটার পরে যেই কয় মিনিট দেরি হবে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে এই মুহূর্তে যুক্ত রয়েছেন আমার সাথে, আমার এই চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সদা সর্বদা সবসময়ের জন্য আমাকে এরকম সাপোর্ট করেন আর সুন্দর সুন্দর কথা শুনতে পান, সে আশা করি। ফুলের গন্ধে মন ভরে যায়, পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার।